আসসালামু আলাইকুম আমার বিএনপি নেতাকর্মী ভাই বোনেরা ও দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। কেন ভালো আছেন, কিসের জন্য ভালো আছেন? এই কারণে ভালো আছেন, আমার স্ক্রিনে যে ভিডিও ফুটেজটা দেখতেছেন এটা অলরেডি সবাই সবাই দেখেছেন ইনশাআল্লাহ, আমি মনে করি। আর ওইটা দেখেই সবার মনে আনন্দ জেগেছে এবং কি যত জল্পনা কল্পনা শেষে যে চোখের ভিতরে যে কালি ছিল এবং কি পর্দা ছিল সবকিছু সরে গেছে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তারা দুজন যখন বৈঠক করেছিলেন, বৈঠকের পরে তাদের কথা শেষে যখন আলোচনার পরে যখন আমাদের মিডিয়ায় এসেছে যে আগামী বছর রমজানের এক সপ্তাহ আগে আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা হচ্ছে ইনশাআল্লাহ। তো সেই কারণে আমাদের সবার মনের ভিতরে যে একটা সমস্যা ছিল, কষ্ট ছিল, যন্ত্রণা ছিল, ইনশাআল্লাহ সেটা দূর হয়ে গেছে। আমরা এখন থেকে আমাদের এখন থেকে আরো একটা যুদ্ধ আমাদেরকে করতে হবে, সেটা হলো আমাদের দলের জন্য মাঠে হাটে ঘাটে সব জায়গায় দৌড় পারতে হবে, কাজ করতে হবে, সবার ঘরে দুয়ারে দুয়ারে যেতে হবে, মানুষকে বুঝাতে হবে যে আমাদের দল কারো ক্ষতি করে না এবং কি আমাদের দল মানুষের জন্য সব সময় নিবেদিত থাকে, আমাদের দল মানুষকে উপকারের মধ্যে রাখে। তার জন্য আমাদের দলকে সুস্থ সবল সবকিছু গুছিয়ে বলার জন্য আমাদেরকে সবাই আবারও যুদ্ধের ময়দানে নামতে হবে। আমরা একটি যুদ্ধ করেছিলাম, যেটা হচ্ছে 5ই আগস্ট, 4ই আগস্ট।